আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে যার জন্য ভিডিও করছি তিনটা টপিক। প্রথম টপিক হলো গার্মেন্টসের মেয়েরা। কালকে গতকাল আমি গেলাম এগারো নম্বর বাচ্চার জন্য জুতা কিনতে। তো আসার সময় দেখলাম গার্মেন্টসের মেয়েরা নেমে গেছে, বেতন বোনাসের জন্য যুদ্ধ করছে। তো কিছুক্ষণ চললো, সবাই গাড়ি ঘোড়া আটকা। তো আমরা বাসে বসে কথা বলছিলাম, আমি অনেকের সাথে কথা বলছিলাম। আমি বললাম, আচ্ছা এরা যখন চাকরি নিয়েছে আমাদের জিজ্ঞেস করেছিল, রেফারেন্স নিয়েছিল, তাহলে এখন আমাদের আটকায় কেন? আমরা এই যে যারা গাড়ি চালাচ্ছে তারা কি তারা আত্মীয়? যে ভাই তোমাদের আটকাইলাম, তোমরা গিয়ে মালিককে বলো আমাদের বেতনটা দিতে। আত্মীয় না। তাহলে বাবা তোমার গার্মেন্টসের সাথে সমস্যা হয়েছে, গার্মেন্টসের মালিকের সাথে সমস্যা হয়েছে, গার্মেন্টস ভাঙো, নাহলে মালিককে বলো ভাই আমাদের টাকা দাও, নাহলে মালিককে বাঁধে রাখো, তার বাসায় গিয়ে অন্বেষণ করো। কিন্তু আমরা রাস্তায় পথচারী, আমাদের রাস্তা কেন বন্ধ হবে? আমরা কি দোষ করেছি? এই বলতাম বললাম, সবাই বলে হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর ভিতরে সবাই বলছে আল্লাহ কি না কি হয়, কয় ঘন্টা যেন আটকা থাকে। এর ভিতরে আর্মি এসে, যে আর্মি এসেছে সবাই হই হুল্লোড় শুরু করেছে, কারণ জানি আর্মি আসলেই সব সমাধান। তো এত ভালো লেগেছে যে না, দেশে আইন শৃঙ্খলার অবস্থা ভালো আছে, যে আমরা বিপদে পড়লে আর্মি এসে আমাদের বাঁচাবে। তো দেশটা আর্মিময় হয়ে গেছে, এটাও ভালো লাগছে। থাক, কেউ তো ক্ষমতা পালন করছে, দায়িত্ব পালন করছে, তাই না? তো ভালো লাগছে। ধন্যবাদ সরকারকে যে আর্মিদেরকে এভাবে দায়িত্ব দেওয়ার জন্য, তারা দেশের রক্ষায়, আমাদের রক্ষায় কাজ করছে। খুব তাড়াতাড়ি যানজট ছুটে গেল। আর্মি আসার পরে বাসের ড্রাইভাররা চারিদিকে সবাই হই হুল্লোড় শুরু করেছে, আনন্দে একদম মুখরিত সবাই, একটা পরিবেশ যে হ্যাঁ আর্মি আসছে, এখন আর কোনো সমস্যা হবে না। তো আর্মি ভাই যারা আছেন, আর্মি স্যার সবাইকে স্যালুট আমাদের পক্ষ থেকে, যে আপনারা, আপনাদের কারণে আজকে আমরা ভালো থাকছি। তো ইনশাল্লাহ। আর চোর বাটপার দু একটা আছে, আমার খুব শখ এগুলি ধরে ধরে বাঁধবো, পিটাবো, মারবো, তখন আমাদের কিছু বলবেন না। হ্যাঁ, আমার খুব শখ, আমি বলে দিয়েছি এখানে যদি কখনো চোর আমি হাতে ধরতে পারি ছাড়বো না, আপনাদের হাতেও দেবো, কিন্তু আগে একটু পিটায় শখ মিটায় নেবো, কারণ আমি চোর পছন্দ, চুরি বা বাটপারি চাঁদাবাজি পছন্দ করি না, ঠিক আছে। আর অন্যায় যারা করে পছন্দ করি না, কারণ প্রতিবাদ করি। ওই জন্য হয়তো অনেকের কাছে নেগেটিভ কথা শুনতে হয়, তো ওখানেও স্বার্থ যে না ভালো কাজ করছি দেখে হয়তো আমাকে বলছে, ঠিক আছে। তো আরেকটা টপিক হলো এই যে গেল এগারো নম্বরের অবস্থা, কালকে খুব তাড়াতাড়ি সমাধান হয়ে গেছে, যে আর্মি এসে সমাধান করে দিল, একদম ভালো লেগেছে। আইন শৃঙ্খলার ব্যবস্থাও ভালো লেগেছে। আর গার্মেন্টসের প্রতি ধিক্কার জানাই, যারা বেতন না দিয়ে গার্মেন্টস চালায় তারা গার্মেন্টসের চালানোর যোগ্য না। তাদেরকে বলছি যে কারো কর্মচারীকে বেতন যদি না দিতে পারেন, আপনি গ্রামে গিয়ে কৃষিকাজ করেন, আপনি কেন গার্মেন্টস দিয়েছেন ভাই? আপনি এত হতভাগা কেন? কতটা স্টুপিড হইলে আপনি আপনার কর্মীরা রাস্তায় নামে বেতন ভাতা চাওয়ার জন্য, আপনার লজ্জা না? আপনি মরে যান না যে আপনার কর্মীরা রাস্তায় নেমে গেছে, ঠিক আছে? এমন কর্মীদের কাজ করাবেন না, বের করে দিবেন। কর্মীরা যদি আপনার অনুগত না হয় বের করে দিবেন।
আর কর্মীদেরকে বলছি, আপনার মালিক যদি ভালো না হয় আপনি চাকরি করবেন না, আপনি গ্রামে গিয়ে কৃষিকাজ করেন, হাঁস মুরগি পালেন, সবজি চাষ করেন। কেন আপনি ঢাকায় এসে গার্মেন্টস চাকরি নিয়েছেন? আমাদের তো জিজ্ঞেস করেন নাই, আমাদের কোনো রেফারেন্স নাই আপনি চাকরি নিয়েছেন। এখন আমাদের রাস্তা কেন আটকাবেন? রাস্তা তো আপনাদের না, আপনার মালিকেরও না, ঠিক আছে? তো আরেকটা টপিক হলো যে মা, একজন মা বাচ্চা পেটে নিয়ে কতটুকু হাঁটবে, কতটুকু চলবে, তাকে ধৈর্য ধরে থাকতে হবে। অনেক মায়েদের দেখি বাচ্চা পেটে নিলে নাচে বেশি, হই হুল্লোড় করে চলে, রাস্তাঘাটে এমন তেমন চলে, কোনো কারণ ছাড়া রিক্সায় ওঠে, কোনো কারণ ছাড়া ভাঙা রাস্তা ইচ্ছা মতো চলে, তাদের বাচ্চা সুস্থ হয় না। অনেকের বাচ্চা গতকাল শুনলাম সুস্থ হয় নাই। তো এদেরকে বলি যে বাচ্চা পেটে থাকলে আপনি ধৈর্য ধরে বসে থাকবেন, ধৈর্য ধরে ব্যায়াম একটু করতে হবে, একদম হাঁটবো না তা না, বাচ্চা কতটুকু খাবেন, বাচ্চার পেটের মধ্যে বাচ্চাটাকে যত্ন করবেন, সেটা পারবেন না, আল্লাহ দিবে। তা আল্লাহ দিয়েছে। গতকাল শুনলাম একজনের বাচ্চা মারাই গেছে, হইল আল্লাহ দিয়েছে, তো কাঁদবেন কেন? আপনি যা করবেন আপনি তার ফিডব্যাক পাবেন। বাচ্চা পেটে নেওয়ার পরে যে ধৈর্য রাখতে হয় সেটাই যদি না থাকে বিয়ে করলেন কেন? আপনার মতো নারী নিয়ে কেন সংসার করবে পুরুষরা? আপনি যদি ধৈর্য ধরে বাচ্চাকে টিকায় রাখতে না পারেন, বাচ্চাকে সুন্দর করে পালতে না পারেন, এই হলো প্রেগনেন্সি অবস্থায় অনেক সতর্ক থাকতে হয়, অনেক ভালো ভালো খেতে হয়, নাহলে বাচ্চা বিকলাঙ্গ হবে, বাচ্চা সমস্যা হবে, নানা সমস্যা নিয়ে জন্মাবে, ওই সমস্যাটারে পালতে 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 থেতা পাতা দিয়ে যাবেন, ঠিক আছে? এই আর একটা টপিক হলো যে গার্মেন্টসে একটা টপিক গেল, আর এই প্রেগনেন্সি অবস্থা একটা গেল। আর একটা গেল হলো যে আপনার বিপদ হয় কেন বারবার, আপনি বারবার বিপদে পড়েন কেন? আপনার কর্মের জন্য। বলে না, এক জন্মের পাপ সাত জন্মে কাঁদায়। আপনি এখন রূপের বড়াই করবেন, অনেক বড়াই করবেন, আগামীতে আপনি জন্মাবেন একদম বিশ্রী হয়ে। সুশ্রী আছেন এখন, আগামীতে জন্মাবেন বিশ্রী হয়ে। আপনি এখন নিজের শরীরের বাহাদুর করবেন, আপনার নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, আগামী জন্মে আপনার কোনো না কোনো একটা প্রতিবন্ধী হয়ে জন্মাবেন। আপনি আজকে টাকা নেওয়ার জন্য মানুষকে ঠকাচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, পেটাচ্ছেন, মারছেন, আগামী জন্মে আপনি ভিক্ষুক হয়ে জন্মাবেন, এক প্রতিবন্ধীও হবেন, কারণ কিছু করতে পারবেন না, ঠিক আছে? আপনি সব সময় মানুষকে ঠকানোর চিন্তা করে যদি ধনী হওয়ার চিন্তা করেন, তাহলে পরের জন্মে আপনি শাস্তিটা পাবেন, আপনার সন্তানও পাবে। চোরের বাচ্চা কোনোদিন শান্তি পায় না, চোরের ভাইরাসটা তার গায়ে আছে না, সে শাস্তি পাবে যে কোনো মূল্যে। আর কিছু না করে মানুষ খোঁটা দেবে, তোর বাপে তো চোর, তোর মা তো চোর, তোর বাপ মা তো চোর ডাকাত। এখন আপনি বললেন আমি পেটের দায়ে করছি, কেন পেটের দায়ে কি কাজ নাই? চুরি করা আছে, কোথায় লেখা আছে পেটের দায়ে চুরি করতে হবে? তো যেসব পুরুষরা চুরি করেন, ডাকাতি করেন, অন্যের মেয়ের ক্ষতি করেন, কালকে আপনার মেয়ের ক্ষতি হবে। আজকে আপনি অন্যের মেয়ে নিয়ে মজা করছেন, আনন্দ করছেন, সুযোগ পেলেই মেয়ের সাথে ইটিস পিটিস শুরু করছেন, একটু শয়তানি শুরু করছেন, একটু ধাক্কা দিয়ে হাঁটবেন, একটু গায়ে হাত দিবেন, প্রেমের অভিনয় করবেন, সময় কাটাবেন। আর কালকে আপনার মেয়েকে নিয়েও সময় কাটাবে মানুষ।
সুতরাং এখন যারা শাস্তি পাচ্ছেন এটার জন্য আপনি নিজেও দায়ী না, আপনার বাবা মা দায়ী। আপনার নিজের কিছু পাপ আছে অবশ্যই, কিন্তু বাবা মা দায়ী। অনেকে বলে আমি তো বুঝতে পারিনি। ওই বুঝতে পারেননি, বোঝার জ্ঞানটা কে দেবে? আল্লাহ দেবে। আল্লাহ কেন দেয় নাই? ওই জ্ঞানের অপশনটাই লক করে রেখেছে কে? জ্ঞান বাড়ার বোঝার অপশন যেটা আছে ওই বাটনটায় কিচ্ছু করতে পারবে না, লক করা থাকবে, সেটা করেছে আল্লাহ। সুতরাং মরার পরে শাস্তি না, আমি পৃথিবীতে বেঁচে থাকতেই সব শাস্তি দেখছি। আমি মরার পরে শাস্তিটাকে বেশি বিশ্বাস করি না, কারণ আমি দেখি পৃথিবীটায় ভয়ঙ্কর শাস্তি আপনার জন্য অপেক্ষা করছে। আপনি বুঝলে বুঝতে পারেন, না বুঝলে নাই। ঠিক আছে, মরার পরটা দেখি নাই, হ্যাঁ শুনি, হতে পারে, কিন্তু বাস্তবে তো দেখছি। একটা সুন্দর বাচ্চা পৃথিবীতে জন্মেছে, তার দুটো হাত নাই, দুটো পা নাই, কিসের শাস্তি বলেন তো? তো আমরা যা করব আমাদের সন্তান সেভাবে জন্মাবে। আমি যদি ভালো কাজ করি ভালো জন্মাবে। এখন হাজব্যান্ড ওয়াইফ মনে করেন আমি অনেক ভালো, সবাইকে ভালো কথা বলি, আমি কিছু করি না। আমার হাজব্যান্ড মনে করেন পাঁচটা মেয়ের সাথে প্রেমের অভিনয় করছে। এখন আমার বাচ্চাটাকে কী অভিশাপ দেবে জানেন? যখন শুনবে তোমার বউ প্রেগনেন্ট, তখন বলবে আল্লাহ তুই যেন বাবা ডাক শুনতে পারিস না, আল্লাহ তোর সন্তান যেন প্রতিবন্ধী হয়, আল্লাহ তোর সন্তান যেন এমন খারাপ হয় এমন খারাপ হয়, তুই যেন শান্তি পাস না সারা জীবন। ওই মেয়েটা মেয়েগুলো অভিশাপ দেবে না? সে তো তাদের বিয়ে করছে না, অভিনয় করছে প্রেমের, আবার কাউকে বিয়ে করে রাস্তা ফেলে রেখে আসছে। এখন আমি তো দায়ী, কারণ আমি তার ওয়াইফ। হাজব্যান্ডের টাকা আমি খাইতে পারি, হাজব্যান্ডের টাকা সম্পদ আমি যখন নিতে পারি, তাহলে তার পাপের ভাগটা কেন নেব না? নেব, কারণ তারই তো দেয়া দানে আমার পেটে সন্তান, সেই সন্তানের গায়ে সেটা লাগবে। সুতরাং ভালো থাকতে হলে, আর এই সেই আমার বাচ্চা যদি অসুস্থ হয় তার শাস্তিটা তো আমাকেও পেতে হচ্ছে, ঠিক আছে। এখন আমি যদি প্রতিবাদ করি সেখানে হয়তো আমি কিছুটা মাইনাস পাবো, হ্যাঁ কিছুটা পাপ থেকে বাঁচবো। কিন্তু ওই যে যার ঔরসে জন্ম, আমি আম গাছে তো আট আমি হয় কাঁঠাল হয়, ঠিক আছে, আর আমিও দেয়। মা কী পাপ করছিল? মা কিছুই করে নাই। হবে পৃথিবীটা এমনই, আপনি প্রতিটা পাপের শাস্তি প্রতিদিন পেয়ে যাবেন। আপনি ওয়াইফকে রেখে আপনি আরেকটা মেয়ের সাথে ঘুরলেন, আনন্দ করলেন, তাকে ভালো লাগলো, তার সাথে প্রেম করলেন, যে আমি পুরুষ মানুষ করতেই পারি। কালকে আপনার মেয়েকে রেখে আপনার মেয়ে জামাই একই কাজ করবে, তখন আপনার মেয়ে কান্না করবে আর বলবে বাবা মারে বাবা তোমার জামাই এটা করে সেটা করে, তখন করবে আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে। সইতে পারবেন? কাঁদবেন? আপনি আপনি খারাপ হন, পুরুষ তো মানুষ তো মানুষ তো আপনি, আত্মাটা তো একবার হলেও কাঁদবে মেয়ের কষ্ট শুনলে। মেয়েকে যখন পেটাবে অন্য পুরুষ, অন্য আর আর একটা পুরুষ জামাই হয়ে, তখন তো আপনার মনে একটু হলেও কষ্ট লাগবে। সুতরাং এখন মেয়েদের নিয়ে মজা করবেন না, কখনো অন্য মেয়ের সাথে শয়তানি করবেন না, ভালোবাসবেন একজনকে, বিয়ে করবেন তাকে, যদি প্রেম করতে ইচ্ছেই করে। আর বিয়ের আগে অনেক সম্পদ না করেও বিয়ে করবেন না, ভালোবাসতেও যাবেন না, কারণ বেকার পুরুষের প্রেমের কোনো দাম নাই। বেকার পুরুষ বাবা হলেও তার কোনো দাম নাই, স্বামী হলেও তার কোনো দাম নাই, শ্বশুরবাড়িতে দাম নাই, পৃথিবীর কারও কাছে দাম নাই, কারণ আপনি বেকার, আপনার টাকা নাই। তো বিয়ের চিন্তা না করে বড় হলে বিয়ে করবে সেই চিন্তা না, বড় হলে টাকা ইনকাম করবো সেই পথে লেগে যাবেন সবাই। আপনার ছেলে সন্তানদেরকে এটাই বলবেন।
মেয়েদেরকেও বলবেন বিয়ের আগে স্বাবলম্বী হও, সবাই বিয়ের আগে স্বাবলম্বী হোক, বিয়ের পরে নয়। তো আজকে কোন কোন বিষয়ে কথা বললাম? অন্যকে ঠকালে নিজে ঠকতে হবে, অভিশাপ। আর গার্মেন্টস কর্মীদের গতকালের ঘটনাটা খুব ভালো লেগেছে যে আর্মি এসে তাড়াতাড়ি সব সমাধান করে দিয়েছে। আর একটা টপিক হলো, কি বললাম ভুলে গেছি, ঠিক আছে। তো সবশেষে এটাই বলতে চাই, আপনারা কাজ করবেন, মানে আমার নিজের জন্য স্বাবলম্বী হবেন। আর আমাদের কাছে যারা আসবেন, টেলারিং, নকশি সেলাই, কুশি কাজ, এই তিনটা কাজ ভালো করে জানলে আমরা কাজের ব্যবস্থা করে দেবো। অনলাইনেও কাজ করা যায়। অনলাইনে কীভাবে কাজ করা যায় যদি জানতে চান, অনলাইনে আপনি বসে বসে সেলাই করবেন, করে আমাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দেবেন, পার্সেল করে আমরা দেখব যে হ্যাঁ কাজগুলো সুন্দর আছে কিনা, ওখান থেকে আমরা সেল করার ব্যবস্থা করব। অর্ডার নিলে এভাবে নিলে পনেরো দিন এক সপ্তাহের কাজ নিয়ে গেলে আপনারা পাঠিয়ে দেবেন, আমরা সেল করে দেবো। এভাবে অনলাইনে কাজ এভাবে হয়। কিন্তু ওই যে অনলাইনে কাজ নেওয়ার আগে রেজিস্ট্রেশন ফি লাগবে, এতগুলি টাকা জমা দিতে হবে, কলম প্যাকেটিং, কাপড় ভাঁজ, ফর্ম ফিল আপ, এসবে যাবেন না, এসবে একদম জড়াবেন না, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখছি, দেখতে হবে যে দ্বিতীয় টপিকটা কী ছিল। ঠিক আছে, হ্যাঁ বাই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, অনেক কাজের চাপ, তারপর ফাঁকে একটু বলছি, কারণ কিছু জিনিস না অস্থির লাগে। ও প্রেগনেন্সির কথা বললাম, দ্বিতীয়টা প্রেগনেন্সি ছিল না, প্রেগনেন্সি অবস্থায় মায়ের কেমন থাকা উচিত ছিল মনে পড়ছে। আচ্ছা ঠিক আছে, তো আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফিজ।